আবারও পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি বলে মারধর করে পিটিয়ে খুন করার অভিযোগ উড়িষ্যার সম্বলপুরে, জখম আরও দুজন। পরিবার সূত্রে জানা যায়, মৃত পরিযায়ী শ্রমিকের নাম জুয়েল রানা, বয়স 21, বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতি থানার চক বাহাদুরপুর এলাকায়। গত 5 দিন আগে উড়িষ্যার সম্বলপুরে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল জুয়েল। সেখানে সুতি আর তার সাতজন পরিযায়ী শ্রমিক একসঙ্গে একটি ঘরেই ছিল। গতকাল সন্ধ্যায় একটি ঘরে জুয়েল, আতিউর রহমান এবং সানোয়ার হোসেন তিনজনই রান্না করছিল।
হয়ে বমি করে দিয়েছে।
অন্য ঘরে আর পাঁচজন ছিল। রাতে খাবারের জন্য রান্না বান্না করছিল। হঠাৎ করেই বেশ কয়েকজন দুষ্কৃতী এসে তাদের তিনজনকে মারধর করতে শুরু করে। রক্তাক্ত অবস্থায় তারা ঘরের মধ্যেই লুটিয়ে পড়ায় দুষ্কৃতীরা সেখান থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। এই তিনজনের চিৎকার শুনে আশেপাশে পরিযায়ী শ্রমিকেরা ছুটে এসে তাদেরকে উদ্ধার করে স্থানীয় সম্বলপুর হাসপাতালে ভর্তি করে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় জুয়েল শেখের মৃত্যু হয় বলে জানা যায়। বাকি দুজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বলেও জানা গিয়েছে।
গতকালকে উড়িষ্যাতে নৃশংসভাবে আমার সুতি এলাকার বিধানসভার দুইজন, একজন হচ্ছে সুতি 1 ব্লকের অন্তর্গত সাদিকপুর জিপির, আর আরেকজন হচ্ছে আপনার সুতি 2 ব্লকের জগতাই 2 জিপির। যেটা সুতি 1 ব্লকের মারা গেছেন জুয়েল রানা, পিতা জিয়াউল হক, বাড়ি চক বাহাদুরপুর, সুতি 1 ব্লক।
আপনার খবর, আপনার ভাষায়।